আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের পছন্দের এবং বাচ্চাদের কাছে দারুণ আকর্ষণীয় একটা কেকের Recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো রেড ফিউশন কেক। আর আজকের এই কেকটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা তিনটা ডিম ভেঙে দিয়ে দিয়ে তারপরে ডিমগুলোকে একটু ফেটিয়ে নিব। কেক তৈরি করার ক্ষেত্রে ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, এমন ডিম সিলেক্ট করতে হবে। এবারে দিয়ে দিব চিনি এক কাপ, আর রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি আমি এক কাপ। এবারে এই উপকরণগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো করে মিক্স করে নিব। বেশ ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে ময়দা নিয়েছি হাফ কাপ এবং ওয়ান ফোর্থ কাপ। আর হ্যাঁ, ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আরও দিয়ে দিব আমি এখানে সুজি দুই টেবিল চামচ আর বেকিং পাউডার ব্যবহার করেছি আমি দুই চা চামচ। আর এক চিমটি লবণ ব্যবহার করেছি। এইবারে এই উপকরণগুলোকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, তো গুঁড়ো দুধ দিয়েছি আমি দুই টেবিল চামচ। এবারে এটার সাথেও একটু ভালো করে মিক্স করে নিতে হবে, তবে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে তিন টেবিল চামচ তরল দুধ ব্যবহার করেছি, কারণ ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে। ভালো করে মিক্স করে নিয়ে এখানে ব্যবহার করব আমি ভ্যানিলা এসেন্স দুই চা চামচ। এইবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে রেড Food কালার ব্যবহার করব এক চা চামচ। ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আজকের কেক তৈরির এই ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। আর কেকের ব্যাটারটা এখন এখন পারফেক্টলি রেডি। কনসিস্টেন্সিটা দেখুন, নর্মালি কেকের যে কনসিস্টেন্সি সেরকমই কনসিস্টেন্সি রেখে তারপরে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি যেরকম মোল্ডে আজকের এই কেকটাকে বেক করে নিব সেই মোল্ডের নিচ থেকে একটা পেপার বিছিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি তেল ব্রাশ করে দেব। আমি রাউন্ড শেপের একটা মোল্ড আজকে নিয়েছি। এবারে এর ভেতরে কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিব, যাতে করে এই মোল্ডের মধ্যে থাকা এয়ার বাবলগুলো এর ভেতর থেকে বের হয়ে যায়। আর এর উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিব। আজকের এই কেকটাকে আমি এবারে বেক করে নিব একটা ইলেকট্রিক ওভেনে। আর ইলেকট্রিক ওভেনটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়ে তারপরে আমি একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রায় ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। এর মধ্যে কিন্তু কেকটা পারফেক্টলি হয়ে যাবে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কেকটা ভালো করে হয়েছে কিনা। কেকটা কিন্তু হয়ে গিয়েছে, কারণ কাঠিটা একদম ফ্রেশ বের হয়েছে। এখন আনমোল্ড করে নিয়ে তারপরে আমার পছন্দ মতো শেপে কেটে পরিবেশন করে নিব। আজকের এই সুন্দর এবং মজাদার কেক তৈরির সহজ Recipe যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।